আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানুল মুবারক মাসে আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। তো আজকে <clears throat> রমজানের শুরু থেকে এই পর্যন্ত কোনো লাইভে আসা হয় না আমার। অ্যাভেলেবেল প্রতি রমজানে আমি লাইভে আসতাম। তো আজকে <clears throat> গতকাল থেকে আপনারা বিভিন্ন মানুষের ফেসবুকে পেজে, আমার পেজে, আমার ফেসবুকে আমি পোস্ট করেছি। তো আলহামদুলিল্লাহ অনেকেই পোস্ট করেছেন। তো যারা যারা পোস্ট করেছেন আমার এই বিষয়টা নিয়ে, অর্থাৎ আমার বিবাহ শাদীর বিষয় নিয়ে আর কি, তো আপনারা ইতিপূর্বেই জেনে গেছেন। অনেকের কমেন্ট দেখে আমি বুঝতে পারছি যে আপনারা কত পরিমাণে এই বিষয়টা জানেন। তো আলহামদুলিল্লাহ, আন-নিকাহ নিসফুল ঈমান। তো হাদিসের এই কথা রাখতে গিয়েই আমার বিবাহ করা। অনেকে জিজ্ঞেস করতে পারে আমার বয়স কত, তো আমার বয়স 22 বছর, এটা আমি আগেই বলেছি। তো সর্বশেষ যে কথা সেটা হচ্ছে যে আমার তো আলহামদুলিল্লাহ দেখতে ছোট দেখা গেল, মোটামুটি আলহামদুলিল্লাহ বয়স হয়েছে। আর আমার কাছ থেকে আমি <clears throat> যুবক ভাইদেরকে শিক্ষা নেওয়ার জন্য বলবো যে আপনারা বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে করে নেবেন। কারণ হচ্ছে যে বিয়ে করা এটা একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এটা থেকে যারা বিয়ে করবে এরা হাদিস শরীফের মধ্যে স্পষ্ট এসেছে যে যারা বিয়ে করবে তারা যাদের সামর্থ্য আছে তারা যেন বিয়ে করে নেয়। আর সেই হিসাবে আমি বিয়ে করে নিয়েছি। আগামী বছর আমার দাওরার বছর। তো হাদিস শরীফের মধ্যে এসেছে বিয়ে যারা করে তাদের চক্ষু হেফাজতে থাকে এবং তাদের লজ্জাস্থান হেফাজতে থাকে। তো আমরা আজকে প্রায় মানুষই একটা প্রশ্ন উঠেছে যে জুবায়ের আহমদ তাশরিফ আপনি কি বিয়ে করেছেন কিনা। প্রায় অনেক জায়গা থেকে ফোন আসতেছে, আমি ফোনগুলো রিসিভ করে শেষ করতে পারছিলাম না এবং মেসেজগুলো রিপ্লাই দিয়ে আমি শেষ করতে পারছিলাম না, যার কারণে বিশেষ এই লাইভে আসা যে হ্যাঁ আমার বিয়েটা সম্পন্ন হয়েছে এবং আমার শ্বশুর হচ্ছেন আপনাদের সকলের প্রিয় ব্যক্তি, পরিচিত মুখ, বাংলাদেশের একজন আলেমে দ্বীন, মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারাকাতুহুল আলিয়া। আপনারা যার বয়ান শুনেন, যার বয়ান আমি নিজেও শুনতাম, এখনও শুনি, তিনি আমার শ্বশুর হয়েছেন। আল্লাহ পাক যেটা তকদিরে রেখেছিলেন সেটাই হয়েছে। আর আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আশা করি ভালো জায়গায় আমাকে এই বিয়ের ব্যবস্থা করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই দাম্পত্য জীবনের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাচ্ছি। আমি বলার আগে আগেই অনেকেই আমার এই ব্যাপারে পোস্ট করেছেন, আমার জন্য দোয়া করেছেন। যারা যারা পোস্ট করেছেন, দোয়া করেছেন, সকলকে আমি আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা জানেন না, তারা আজকে লাইভ থেকে আশা করি জেনে নেবেন। আলহামদুলিল্লাহ, আমার শুভ কাজ হয়েছে। তো এর মাধ্যমে যারা যুবক আছেন তাদেরকেও শিক্ষা নেওয়ার দরকার। যাদের প্রাপ্তবয়স্ক হয়ে যায় তারা যেন বিয়ে খুব দ্রুত করে নেয়। এটাই ইসলামের নিয়ম, এটাই মুসলমানদের জন্য এটাই ভালো। কারণ বিয়ে না করলে মানুষ জিনায় পাপাচার লিপ্ত হয়। আল্লাহ পাক এরকম পাপাচার থেকে আমাদের সকলকে হেফাজত করেন, আমিন। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এতটুকুই। অনেকেই প্রায় 1500 লোক এখনো লাইনে আছেন। তো আপনারা রমজান মাসে আমার এই বিয়ে হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। বিশেষ করে আমার শ্বশুর আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারাকাতুহুম আলিয়া হুজুরের জন্য দোয়া করবেন। তো আমাদের বিয়ে আলহামদুলিল্লাহ হঠাৎ করে হয়েছে, যার কারণে আমার অনেক বন্ধু বান্ধব রয়েছেন, সবাইকে দাওয়াত দেওয়া হয় নাই। তো এটা ইনশাল্লাহ এখনও ওইরকমভাবে আয়োজন করা হয়নি। তো আয়োজন যখন করা হবে ইনশাল্লাহ, আপনাদেরকে অবশ্যই দাওয়াত করা হবে ইনশাল্লাহ। সবাইকে তো আর পাবো না, যেহেতু পেজে অনেকেই দেখছেন, তো সবাই তো আর আসতে পারবেন না। অবশ্যই ফেসবুকে আমি দেবো ইনশাল্লাহ। আমার বন্ধু বান্ধব যারা আছেন, প্রিয়জন যারা আছেন, মুহিব্বিন যারা আছেন, সবাইকে ইনশাল্লাহ দাওয়াত করার চেষ্টা করব। আর হ্যাঁ, অনেকেই নেগেটিভভাবে কমেন্ট করছেন, এদেরকে আমি বলবো আপনারা নেগেটিভ কমেন্ট না করে আপনারা বোঝার চেষ্টা করুন, ভালো হবে ইনশাল্লাহ। আর ভালো মন্দ তকদির যেটা হয় সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে হয়, সেটা আপনারা যারা মুমিন তারা ভালো করেই জানেন। ভালো মন্দ যেটা হবে সেটা আল্লাহ পাকের পক্ষ থেকেই হবে। তো এই জন্য আমরা ঘাবড়াবো না এবং আমরা কেউ কাউকে নিয়ে দুশ্চিন্তা করব না। তো এটা তো আমি আমার যেটা, এটা তো আমি ভালো কাজ করেছি, সেটার জন্য আপনারা আমাকে ধন্যবাদ দিয়ে যাবেন ইনশাল্লাহ এবং আমার জন্য দোয়া করে যাবেন, সেটা আমি আশা করছি আপনাদের কাছ থেকে। কেউ বাজে কমেন্ট বা কেউ বাজে গালি, বাজে রিয়েক্ট এগুলো করবেন না আশা করছি ইনশাল্লাহ। কারণ যেটা সুন্নত আদায় করেছি, যেটা ভালোর জন্য এটা আমি করেছি, আমার জীবনের লাইফ যেন ভালো হয় সেজন্যই আমি করেছি। আর আমার বিয়ে সেটা আমি বুঝে শুনে আলহামদুলিল্লাহ করেছি, সেটা আশা করি আপনারাও খুশি মনে মেনে নেবেন ইনশাআল্লাহ।
আর রমজান মাস চলতেছে, এই রমজান মাসে আসেন আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি। ইফতারের সময় হয়ে গেছে, যেহেতু দুটা কথা না বললেই নয়। আমরা এই সময়টাতে গরিব দুঃখী মিসকিন এতিমদেরকে আমরা ইফতার করাবো ইনশাআল্লাহ। যারা অনেকে আছে গরিব মানুষ, তারা ভালো গোড়া খেতে পায় না, তো ভালো খাবারগুলো আমরা একা না খেয়ে আমরা চারপাশ থেকে লোকদেরকে ডেকে এনে আমরা খাওয়াবো ইনশাআল্লাহ। একজন লোক রাস্তা দিয়ে যাচ্ছে, তাদেরকে আমরা খাওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইফতার করানোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজাদার ব্যক্তি যেই রোজা রেখে যেই সওয়াব পেয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তির সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনিও পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা কথা হচ্ছে, হাদিস শরীফের মধ্যে এসেছে যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। তবে কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, এই জন্যে। আর দ্বিতীয় কথা হচ্ছে আল্লাহ পাক তার জন্যে জান্নাতের ফয়সালা করবেন, দুজখ থেকে মুক্তি দিবেন। তো এই বিশেষ বিশেষ অফারগুলা যারা ইফতার করাবে তাদের জন্য এসেছে। আপনি শুধুমাত্র সাহাবী প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি একটা অনেকে তো ইফতার খাওয়ানোর মতো সামর্থ্য নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি তোমরা একটা খেজুর খাওয়াও অথবা এক গ্লাস শরবত খাওয়াও, এক গ্লাস দুধও খাওয়াও, তাহলেও কিন্তু ইফতারি করানোর সওয়াব আদায় হয়ে যাবে। তো এই জন্য আমরা যে যা পারি অন্যজনকে আমরা সাথে করে নিয়ে ইনশাআল্লাহ ইফতার করব। আমরা সবাই রোজাগুলি রাখার চেষ্টা করব এবং এই রোজা রেখে আমরা গুনাহগুলি ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রমজান মাসে আমরা গীবত শেখায়াত অনেকে বেশি বেশি করি, তো গীবত শেখায়াত হিংসা এগুলো আমরা দূর করে দেব। আমরা ইনশাআল্লাহ রমজানের রোজা, তারাবি, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাচ্ছি। আজকে আর লাইভে বেশিক্ষণ থাকবো না, তবে অন্য একদিন লাইভে আসবো, কোরআন তেলাওয়াত, পরে বিশেষ কিছু কথা নিয়ে ইনশাআল্লাহ সামনে লাইভে আসবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলি বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক আপনাদেরকেও ভালো রাখুন, আল্লাহ পাক আপনাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। যারা কবরবাসী আছে তাদের জন্য বিশেষ করে দোয়া করো, আল্লাহ পাক যেন সমস্ত কবরবাসীর জন্য, সমস্ত কবরবাসীকে কিয়ামত পর্যন্ত জান্নাতের সাথে তাদের কবরকে, মমিন মুসলমান নরনারীর কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেয়, জান্নাতের সাথে তাদের সংযোগ করে দেয়, সেজন্য আমরা দোয়া করব। আমরা যাদের টাকা পয়সা আছে, আমিও নিয়ত করেছি উমরায় যাওয়ার জন্যে, তো আপনারাও টাকা পয়সা দিয়ে উমরায় যেতে পারেন। তো সর্বশেষ বলবো যে আমার বিয়ের ব্যাপারটা নিয়ে আজকে মূলত লাইভে আসা ছিল। তো যা দেখেছেন আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও ইনশাআল্লাহ যুবক ভাইয়েরা, আশা করি বিয়ের বয়স হয়ে গেলে সামর্থ্য থাকলে আশা করি বিয়ে করে নেবেন ইনশাআল্লাহ। যাদের মেয়ে উপযুক্ত আছে তাদের মেয়েকে খুব প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আপনারা বিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। গার্ডিয়ানদেরকে সতর্ক হওয়ার জন্য অনুরোধ করছি। সবার কাছে দোয়া চেয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার দিলাম।